এবার পিএসএল এর নাহিদ রানাকে নিয়ে প্রশংসা করলেন শচীন টেন্ডুলকার। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পাকিস্তান সুপার লিগ পেশোয়ার জালমির হয়ে মাঠ মাতাতে দেশ ছেড়েছে নাহিদ রানা। প্রথম ম্যাচের স্কোয়াডে সুযোগ না পেয়েও ডাকআউটে বসে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে তার দল পেশোয়ার জালমির ম্যাচ উপভোগ করেছে। তবে নাহিদ রানা তাদের পরবর্তী ম্যাচের স্কোয়াডে থাকবে। এদিকে আবার পিএসএল এর প্রথম ম্যাচে নাহিদ রানার পারফরমেন্সের ভবিষ্যৎবাণী করলেন ভারতীয় ক্রিকেটার শচীন টেন্ডুলকার। তিনি বলেন, নাহিদ রানা এবারের পাকিস্তান সুপার লিগে দুর্দান্ত বোলিং করবে, যেমনটা আমরা দেখতে পেরেছি ওয়ানডে বিশ্বকাপে, এবং তার পারফেক্ট বোলিংয়ে পাকিস্তানের এই মাটিতে অনেক পিচটা কার্যকর হবে এবং আলাদা সুযোগ সুবিধা তো থাকবেই। প্রিয় দর্শক, শচীন তেন্ডুলকারের এমন মন্তব্যে আপনার কি মতামত জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।